প্রত্যেকটা নবী ধৈর্যশীল ছিলেন প্রত্যেকটা নবী সবের ছিলেন প্রত্যেকটা নবীকে আল্লাহ তাল শক্তির মতো একটা অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন প্রিয় ভাইরা সবর হচ্ছে এমন একটি হাতিয়ার এমন একটি যন্ত্র যা কখনো ব্যর্থ হয় না সবর এমন একটি যন্ত্র যা কখনো বৃথা যায় না এবং সবরকে আল্লাহতাল এমন একটি তীর বানিয়েছেন যা কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না এবং সবরকে আল্লাহ তাল এমন একটি দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না একটা বিষয় খেয়াল রাখেন ওয়াসবিরু ইনাল্লাহি মাআসাবিন আল্লাহ তাআলা বলেছেন তোমরা ধৈর্যশীল হও এবং মনে রেখো যে সবর করে যে ধৈর্যশীল হয় তার সঙ্গী হয় একজন তিনিকে কে আল্লাহ তার সঙ্গী হয় এখন প্রশ্ন হচ্ছে যে সবর why صبر is most important صبرটা গুরুত্বপূর্ণ কেন আমার চোখে চোখ রাখেন আমি একটু বোঝাবার ট্রাই করি যে সবরটা গুরুত্বপূর্ণ কেন আচ্ছা একটু ফিল করেন যে আমাদের জীবনে একটা বিপদ আসছে হয় আমার বাবা মারা গিয়েছে আমার জব আমি লস করে ফেলেছি জব হারায় গেছে অথবা আমার কোনো ইঞ্জুরি হয়েছে কোথাও আঘাত লেগেছে আচ্ছা বলেন তো এই সমস্ত প্রত্যেকটা ড্যান্জারে আমার দিকে তাকান ধৈর্য ছাড়া কোনো গতি কি আছে কোনো গতি নেই দ্যার ইজ নো অল্টারনেটিভ ওয়ে অফ সবর সবরের কোনো প্রকার কোনো বিকল্প রাস্তা নেই সবর হচ্ছে মমিনের জীবনের সফলতার সবচেয়েতে বড় হাতিয়ার তবে আমি আজকে আলোচনাটা একটু লম্বা করবো এই জন্য সবর এটা মেয়েদের জন্য জরুরি ছেলেদের জন্য জরুরি সবার জন্য জরুরি কারণ পরীক্ষা শুধুমাত্র ছেলেদের জীবনে আসে না মেয়েদের জীবনেও পরীক্ষা আসনা নাই একজন মেয়ে যে বিয়ে করেছে আব্বা আম্মার ঘর সংসার সব ছেড়ে আসছে এসে দেখছে যার জন্য সব ছেড়ে আসছে সে তার মতো না স্বামী খারাপ এরকম মাঝে মাঝে হয় না তো এই যে মেয়েটার শ্বশুর বাড়ি খারাপ শাশুড়ি খারাপ স্বামী খারাপ তার জীবনেও সবরের দরকার আছে না নাই আর একজন মেয়েকেই না আপনি ভাবেন যে মেয়েটা বিয়ে করেছে জাস্ট মনে করেন এক মাস হয়েছে এক মাস পরেই তার স্বামী মারা গিয়েছে বিধবা হয়ে গিয়েছে এই মেয়েটার জীবন সবরের দরকার আছে না নাই তার মানে লাইফের একটু গভীরভাবে ভাবলে বুঝবেন যে লাইফের প্রত্যেকটা স্টেপে স্টেপে ধৈর্যের বিকল্প কোনো রাস্তা হতে পারে ইউ মাস্ট হ্যাভ টু বি পেশেন্ট ইন এভরি কাইন্ড অফ সিচুয়েশন ইউ মাস্ট হ্যাভ টু বি পেশেন্ট যতটা কষ্ট আসুক না কেন ধৈর্য আমরা ধৈর্য আমরা হারাবো রাজি আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা আমি কোরআন থেকে কিছু এক্সাম্পল দিব ধৈর্য কাকে বলে নবীদের ধৈর্য কেমন ছিল এবং আমি হাদিসতেও কিছু এক্সাম্পল দিব যে কিভাবে আমরা ধৈর্যশীল হতে পারি এবং মহিউষী নারী যারা ছিল যেমন আম্মাজান আইসারদীয় তাল আনহা এবং নবীজির ফার্স্ট ওয়াইফ যিনি ডিভোর্সই ছিলেন তিনি হচ্ছেন খালিজাদুল কবর আনহা যাকে নবীজি বিয়ে করেছিলেন কত বছর বয়সে বলতে পারবেন চল্লিশ বছর কত বছর তার জীবন থেকে আমরা শিক্ষা কেমন করে নিতে পারি আনহার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করার ট্রাই করবো সকলে আচ্ছা ফর এক্সাম্পল মনে করেন কেউ আপনাকে অপবাদ দিয়েছে আপনি কাজটা করেন নাই আপনি এই ক্রাইমটা করেন নাই তা মানুষ আপনাকে আপনার কোনো হারাম নাই ব্লেম করছে একটা হারাম আছে এটাকে আমরা বাংলাতে বলি অপবাদ আমরা বলি কি অপবাদ বা তহমত আমি যেটা করি না সেটা মানুষ আমাকে মনে করে এবং আমাকে ব্লেম করে এটা নাম হচ্ছে অপবাদ আমি জাস্ট ছোট একটা হাদিস বলবো আগে প্রশ্ন করি নবীজির একজন কুমারী স্ত্রী ছিলেন যেই একমাত্র স্ত্রী কখনো বিয়ে করেন নাই তার ডিভোর্স হয়নি তার স্বামী মারা যায়নি তার নামটা কি প্রিয় আনহা ছোট্ট একটা হাদিস শেয়ার লোট নবীজির মোট স্ত্রী ছিল কয়জন বলেন তো এগারো জন যদি বলেন কয়জন এগারো জন এগারো জন স্ত্রীকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন তবে এটার সিস্টেম ছিল লটারি সিস্টেম নবীজি একটা বাক্সে সবার নাম লিখে রাখতেন যার নামটা উঠত তাকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন সুমান আমেজিং সিস্টেম যার নাম উঠত তাকে নবীজি নিয়ে ঘুরতে যেতেন তো একবার নবীজি লটারি করলেন একটু মনোযোগ শুনতে হবে লটারি করার পরে আম্মা যেন আয়সার অধি অল্লাহ তাল নামটা লটারিতে উঠল নবীজি ঘুরতে নিয়ে গেলেন এটা একটু লম্বা স্টোরি বাট আপনাকে মনোযোগ দিতে শুনতে হবে কারণ এখানে একটা অনেক বড় সবরের শিক্ষা আছে সেই যুগে ঘুরতে যাওয়া হতো মেয়েদেরকে নিয়ে ওয়াইফদেরকে নিয়ে এটাকে বলা হতো হাউদাজ আমরা বলি এটাকে পালকি আগের যুগে বিয়ে হতো কিসে করে পালকিতে করে হাউদাজ এটাকে আমরা আরবিতে বলি পালকি পালকিতে চড়ে বিয়ে হতো হতো না আগের যুগে এটা সিস্টেম ছিল তো তখনকার যুগে এভাবে পালকিতে চড়ে ঘুরতে নিয়ে যাওয়া হতো তো আমরা যেন আয়সালা আনহাকে পালকিতে চড়ে নিয়ে যাওয়া হচ্ছে ঘোরার জন্য তো যখন কাম ব্যাক করবে বাসার দিকে এক্স্যাক্টলি ওই সময় এসে আম্মা যেন আশ্বরদী আল্লাহ তাল্লাহ আনহার প্রকৃতির চাপে তিনি প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য বের হন মানে পালকি থেকে নামেন যেটা হয় সেটা হচ্ছে পালকি থেকে নামার পরে উনি দূরে যান প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য এখন মজার বিষয় হচ্ছে আম্মা যেন আ ইশারদীয় আল্লাহ তালা আনহার ছিলেন শি ওয়াজ স্লিম শি ওয়াজ নট ফ্যাট উনি খুব চিকুন ছিলেন মোটা ছিলেন না চিকণ ছিলেন চিকন মানুষ কোথাও উঠলেও বোঝা যায় না নামলেও বোঝা যায় না কারণ সে স্লিম বডি বিলং করে মোটারা কোথাও উঠলে দেখবেন মাঝে মাঝে মোটারা রিক্সায় উঠলে রিক্সার জায়গায় থাকে না আমার তো এটা হচ্ছে বডি ডিফারেন্স তো কী হলো উনি যখন প্রকৃতিটাকে সারা দেওয়ার জন্য গেছেন যেই সাহাবি পালকিটা টানছিল পালকিটা নিয়ে যাচ্ছিল ওই সাহাবি বোঝে নাই যে আসলেই আম্মা যেন আয়েশা উঠেছেন নাকি উঠেন নাই যেহেতু উনি স্লিম ছিলেন উঠলেও যা না উঠলেও উনি নিয়ে চলে আসছে আম্মাজান জানা আয়েশা রদিয়াল্লাহ তাআলা আনহা যখন প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ফিরে আসেন দেখছেন পালকি নাই পালকি কোথায় পালকি আর নাই পালকি চলে গিয়েছে কারণ সে ভেবেছে এখানে আয়েশা তালা আনহা আছেন তো উনি যখন ফিরে আসলেন দেখলেন পালকি নেই তখন উনি খুব সবরের সাথে অপেক্ষা করলেন যখন দেখলেন অপেক্ষা করেও আসছে না তখন তিনি কি করলেন জানেন সুন্দর করে মরুভূমিতে শুয়ে পড়লেন চাদর মুড়ি দিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন অনেক লম্বা স্টোরি আমি প্রেসাইজলি বলছি বাট দ্যার ইজ আ ইউনো লেসন ভেরি ইম্পর্টেন্ট লেসন অনেক গুরুত্বপূর্ণ একটা শিক্ষা আছে তো যখন নবীজি দেখলেন যে আয়েশা নেই তালা আনহা উনি একজন সাহাবিকে লস্ট অ্যান্ড ফাউন্ডের দায়িত্ব দিয়েছিলেন যে কে হারাচ্ছে কে সফরে আছে কে নেই এটা খোঁজাখোঁজির জন্য যেমন যদি আপনারা কখনো পিকনিকে যান দেখবেন যে একজন লোক থাকে যে মাইক নিয়ে ডাকে অমোখে আসছে কি না বাসে উঠেছে কিনা এরকম পিকনিকে হয় কি হয় না হয় ডাকে কোথায় কে আছো কে মিসিং আছো বের হয়ে আসছো তো যেই সাহাবিকিন নবীজি দায়িত্ব দিয়েছে তার নাম হচ্ছে ইবনে মোয়াত্তল আব্দুল্লা ইবনে মোয়াত্তল অদিও ল হোতালা আনহা উনি এবার আয়েশার দিও ল হো খোঁজা শুরু করলেন খুঁজতে খুঁজতে তিনি দেখতে পেলেন আয় শরদিয়ালা আনহা মরুভূমির মাঝখানে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন গিয়ে কথা বললেন না চুপচাপ দাঁড়িয়ে থাকলেন যখন আয়েশা টের পেল যেখানে কেউ এসেছে আমাকে নেওয়ার জন্য উনি চলে আসলাম এবার তাকে নিয়ে সে ফিরে আসলো নবীজির কাছে কিন্তু যেহেতু সফরের সবাই ফিরে গিয়েছে বাসাতে আর সর্বশেষ আবদুল্লাহ মহাত্তাল আমরা যেন আয়েশাকে নিয়ে ফিরে এসেছেন মুনাফিকদের সর্দার সর্দার আবদুল্লাহ সালুল সুযোগ পেয়ে গেল কি সুযোগ এবার সে ব্লেম শুরু করলো যে আয়েশার সঙ্গে এই সাহাবির একটা জেনার সম্পর্ক আছে সকলে বড় নাউজুবিল্লাহ পৃথিবীর সবচাইতে সতীত্ববান নারীর উপরে জেনার প্লে কত বড় মারাত্মক যখন অপরাধের ব্লেম আপনি চিন্তা করতে পারেন কার ব্যাপারে আপনার ব্যাপারে নয় আমার ব্যাপারে নয় সবচেয়ে সতীত্ববান নারী আয় শরদীয় অল্লাহ তালা আনহার ব্যাপারে ব্লেম করা হলো যে সে এই সাহাবির সঙ্গে ওই মরুভূমি থেকে আসার সময় খারাপ কাজ করেছে অন্যায় করেছে জেনা করেছে কিন্তু বিষয়টা